আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আজকে আপনাদের পরীক্ষা হয়েছে প্রিলিমিনারি টেস্ট বিসিএস সাতচল্লিশ। আজকে আমরা গণিত অংশ সমাধান এখানে দেওয়া দেব। ওকে, দেখেন প্রথমে একটা অঙ্ক এখানে দেওয়া আছে আমাদের যে একশো ছিয়াশি নাম্বার, এটা সেট নাম্বার দুই। চারজন তাঁতি চার দিনে চারটি মাদুর তৈরি করতে পারে, একই হারে আটজন তাঁতি আট দিনে কতটি মাদুর তৈরি করতে পারবে? ওকে, তাহলে আমরা এখানে দেখেন সূত্র, এখানে একটা মেথড দেওয়া সূত্র আমাদের এম ওয়ান ডি ওয়ান ভাগ W one equal to M two D two ভাগ ডাব্লু টু। এম ওয়ান হচ্ছে এখানে চারজন, মানে ম্যান, কতজন ম্যান আছে এখানে? ম্যান আছে কত? চারজন। এম ওয়ান, এম ওয়ান কত আমাদের? চারজন। আর এখানে ডে মানে ডি ওয়ান চার দিন, আর এখানে ওয়ার্ক, ওয়ার্ক হচ্ছে ডাব্লু ওয়ান চারটি মাদুর তৈরি করছে। আর এখানে দেখেন ম্যান, এখানে ম্যান কয়জন? এম টু আটজন, এখানে দিন ডি টু হচ্ছে কত দিন আমার? আট দিন। তাহলে এখানে এই যে তাহলে মানগুলো বসাই দিই আমরা। এম ওয়ান হচ্ছে কতজন? এম ওয়ান চারজন, ডি ওয়ান মানে ডে চার দিন, ওয়ার্ক চার দিন, ইকুয়াল টু এম টু এখানে লোক সংখ্যা চারজন, ডি টু আট, আর ডাব্লু টু দেওয়া নাই, চেয়েছে ওয়ার্ক চেয়েছে আমার কাছে ষোলো। তার মানে এখানে আট দিনে মাদুর তৈরি করতে পারবে কতটি? ষোলোটি। ওকে, এরপরে কোশ্চেনটা এত সোজা একটা কোশ্চেন, এখানে দেখেন zero zero three comma three বিন্দুগামী সরলরেখার সমীকরণ কোনটি? এই জিরো জিরো ধরে এখানে বসান, দেখেন এই এক্স এর মান জিরো বসালে ওয়াই এর মান জিরো, এটা তিন যদি এক্স এর মান বসে ওয়াই এর মান দিয়ে উত্তর তাহলে কত? ক নাম্বার। ঠিক আছে, সোজা একটা অঙ্ক। যদি N C twelve N C eight হয় তবে টোয়েন্টি টু সি এন এর মান কত? ওকে, তাহলে আমাদের এখানে একটা সূত্র আছে, দেখেন সূত্রটা হচ্ছে এই যে একশো সাতাশি তো বলছে ক নাম্বার, একশো অষ্টাশি দেখেন N C twelve N C eight একদম সোজা, এই এন এখানে বসবে আর এই বারো যোগ আট, বারো যোগ আট করলে বিশ, তাহলে বিশ। আর এখানে বলছিল আমাকে যে মান বের করেন, কই গেল যেন? এই দেখেন মান চাইছে twenty two C N, N এর মান পাইছি বিশ, তাহলে এখানে বিশ বসাই দিলাম, বিশ সি টোয়েন্টি টু। সূত্র কি আমাদের? সূত্র হলো এন ফ্যাক্টোরিয়াল ভাগ R factorial N minus R factorial. তাহলে বিশ ফ্যাক্টোরিয়ালটা কী লিখতে পারি আমরা? বিশ গুণ একুশ গুণ বিশ ফ্যাক্টোরিয়াল, আর এখানে বিশ ফ্যাক্টোরিয়াল থাকলো, বিশ বাইশ থেকে বিশ বিয়োগ করলে দুই ফ্যাক্টোরিয়াল, এই বিশ বিশ কাটা, একুশ আর বাইশ গুণ করে দুই দিয়ে ভাগ করলে হয় কত? দুইশো একত্রিশ। তার উত্তর কত আমাদের? দুইশো একত্রিশ, খ নাম্বার। ঠিক আছে, দেখেন তারপর সেটার একটা অঙ্ক দিচ্ছি একশো নব্বই, A equal to X element N স্বাভাবিক সংখ্যা দুই থেকে বড় ছয় থেকে ছোট বা তার সমান। দেখেন কি বলছে আমাকে? দুই থেকে ছোট বা তার সমান, হ্যাঁ, তা দুই থেকে সরি দুই থেকে বড়, ছয় থেকে ছোট বা তার সমান, তাহলে কি নেব আমরা? তিন চার পাঁচ ছয়। ওকে, এরপরে বি সেটে কি বলছে দেখেন, বি এক্স এলিমেন্টের এক্স জোড় সংখ্যা যা আট থেকে ছোট বা তার সমান, তার মানে দুই চার ছয় আট। এবার কি বলা হয়েছে তাহলে এ ইন্টারসেকশন বি এর মান কত? তার মানে কমন কি আছে আমার? কমন আছে চার চার ছয় ছয়, উত্তর হচ্ছে কত? চার কমা ছয়, উত্তর হচ্ছে চার কমা ছয়, খ নাম্বার। তারপর হচ্ছে খুবই চমৎকার একটা কোশ্চেন, যেখানে দেখেন একটি ব্যাগে দুইটি লাল, তিনটি সবুজ, দুইটি নীল বল আছে। যদি দৈবভাবে দুইটি বল নেওয়া হয় তাহলে বল দুইটির কোনোটি নীল না হওয়ার সম্ভাবনা কত? কত? তো কি কি না হওয়ার? নীল না হওয়ার। তো নীল বল কয়টা আছে এখানে? দুইটা। ওকে, দেখেন খুবই চমৎকার একটা কোশ্চেন। আর যদি এখানে আমি করেছি দেখেন যে five C two, five C two, five C two কেন? এখানে বল আছে কি কি আমার কাছে? দেখেন এখানে বল আছে হলো, এখানে বল আছে কি কি? নীল বল, নীল বল হচ্ছে আমার কয়টা? দুইটা। নীল বল হলো দুইটা। সবুজ বল, সবুজ বল কয়টা আছে? সবুজ বল হলো কয়টা? তিনটা। তারপরে সবুজ বল তিনটা, তারপরে কি আছে? তারপরে হচ্ছে সরি লাল বল দুইটা, নীল বল দুইটা, সবুজ বল তিনটা। ওকে, তাই এখানে লাল বল কয়টা? দুইটা। ওকে, তা আমাকে বলছে পরপর দুইটি বল নিব যেখানে নীল বল হবে না, তাহলে হবে কি লাল এবং সবুজ। তাই যোগ করলে দেখেন এই দুই আর তিন যোগ করলে কত হয়? পাঁচ। ওকে, এই পাঁচ থেকে কয়টা বল নিব? দুইটা বল নিব, তাহলে ফাইভ সি টু, কি ফাইভ সি টু। ওকে, এরপরে মোট বল কয়টা? দুই দুই চার আর তিন সাত, সেখান থেকে নেব দুইটা, তাহলে সেভেন সি টু দিয়ে ভাগ করছে এখানে আমরা, ঠিক আছে। তাহলে ফাইভ সি টু ভাঙলে কত হয়? Five four one two, seven C two ভাঙলে কি হবে? Seven six one two. তাহলে এইটা এইটা কাটে চার পাঁচা কুড়ি, ছয় সাতা বিয়াল্লিশ, দুই দিয়ে কাটলে দশ বাই একুশ। উত্তর কত হবে এখানে আমাদের? ক নাম্বার, দশ বাই একুশ। এবার দেখেন জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিককে জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক দ্বারা ভাগ করলে নিচের কোনটি সঠিক? খুব চমৎকার একটা কোশ্চেন। দেখেন জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিককে কি দিয়ে ভাগ করবো আমরা? জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক দ্বারা। ওকে, পৌনঃপুনিক মানে পুনরাবৃত্তি হওয়া সংখ্যাগুলো, অর্থাৎ আমরা লিখতে পারি এখানে সিক্স ভাগ নাইন, আর এখানে লিখতে পারি নাইন ভাগ নাইন। তাহলে দেখেন এখানে এমনি নয় নয় কেটে যায়, তারপর কি এই নয় নয় তো এমনি কাটা, তো এখানে থাকে কি ছয় বাই নয়। তো নয় দিয়ে ছয়কে যদি ভাগ করতে চাই আমরা কত হবে তাহলে দেখেন নয় ভাগ ছয় ভাগ যায় না, এখানে একটা দশমিক নিয়ে আসবো শূন্য, তাহলে ছয় নং চুয়ান্ন, তাহলে আবারও ছয় দশমিক দেওয়া আছে আবার শূন্য, ছয় নং চুয়ান্ন। এরকম করতে থাকলে অসংখ্যবার হবে। তার মানে অসংখ্যবার না লিখে কি লিখতে পারি? জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক। তো উত্তর কত আমাদের? জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক, ক নাম্বার। ওকে, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ টেন পার্সেন্ট বৃদ্ধি করা হয় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? যেহেতু বর্গক্ষেত্র, তাহলে বর্গক্ষেত্রের সব বাহু সমান, তাই না? তার লিখবো কি টেন পার্সেন্ট বৃদ্ধি, দৈর্ঘ্য বরাবর টেন পার্সেন্ট, প্রস্থ বরাবর টেন পার্সেন্ট যোগ দৈর্ঘ্য বরাবর টেন পার্সেন্ট, প্রস্থ বরাবর টেন পার্সেন্ট ভাগ দিব একশো। এটা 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 কাটা, তার মানে দশ দশ বিশ আর এক কত? একুশ পার্সেন্ট। তার মানে আমার উত্তর কত? একুশ পার্সেন্ট। এরপর আসি একশো তিরানব্বই, একশো টাকা টেন পার্সেন্ট হার পাঁচ বছরের জন্য বিনিয়োগ করা হলো, সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? এটা আমরা করতে পারবেন, এটা হচ্ছে উত্তর হচ্ছে খ। ঠিক আছে, এরপর দেখেন একটা অঙ্ক আসছে এখানে, যদি X equal root five plus root three হয় তাহলে X cube plus eight by X কিউবের মান কত? এর উত্তর হচ্ছে আঠাশ। এটা হচ্ছে নবম দশম শ্রেণীর বইয়ের তিন পয়েন্ট দুইয়ের কাজের ঘ নাম্বার। ওকে, তো এটা আর আমরা করলাম না, উত্তর আঠাইশ রুট ফাইভ। তারপরে কি আছে একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই আছে modulus X minus five get less than two, অসমতায় সমাধান কোনটি? খুবই চমৎকার একটা কোশ্চেন। একশো পঁচানব্বই modulus X minus five less than two, less than two. তাহলে আমরা সূত্র জানি, কিন্তু কি জানি সূত্র? যে সূত্র জানি আমরা, দেখেন সূত্র কি, এখানে কি দেওয়া আছে মডুলাস টু, তার মানে হবে minus two less than X minus five less than two, উভয় পক্ষে পাঁচ যোগ করলে এক্স ফাইভ হয়ে যাবে, আর এখানে পাঁচ দুই যোগ কত পাঁচ, উভয় পক্ষে পাঁচ যোগ করছে, এখানে তাহলে তিন হয়, এখানে কত সাত। তার মানে কি বলছে আমাকে তিন থেকে বড় সাত থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কি আছে চার পাঁচ এবং ছয়। তো উত্তর কি দেওয়া আছে আমাদের দেখেন চার পাঁচ ছয়, কত নম্বর উত্তর গ নাম্বার। ওকে, এরপরে বলা হয়েছে কি five X cube minus two X square plus X plus two equal to zero এর একটি উৎপাদক এক্স মাইনাস থ্রি হলে কে এর মান কত? একদম এই যে উৎপাদক যেহেতু তাহলে মাইনাস থ্রি ধরে এখানে মান মাইনাস এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স এর মান কত হবে থ্রি, এখানে বসাই দেবো আমরা। তাহলে অঙ্কটা কি আছে আমাদের একশো ছিয়ানব্বই five X cube minus two X square তারপর কত আছে? Plus x plus k equal to zero. এখানে বলছে এক্স মাইনাস থ্রি উৎপাদক, তাহলে এক্স এর মান কত হয়? থ্রি। এখানে এক্স এর মানটা বসাই দেবো আমরা, তাহলে ফাইভ ইন্টু এক্স এর মান থ্রি কিউব মাইনাস টু গুণ nine plus three plus k equal to zero. এটা ক্যালকুলেশন করলে কে এর মান কত আসবে? মাইনাস একশো বিশ। ওকে, তাহলে আমাদের উত্তর হলো তিন নাম্বার। দেখেন এই যে মাইনাস একশো বিশ। নিচের সিরিজের ফাঁকা জায়গায় কোন সংখ্যা হবে? ওকে, তাহলে এখানে হবে কত? সাতাইশ। এই দেখেন দুইশো তেতাল্লিশ, একাশি, সাতাইশ, নাইন থ্রি ওয়ান, ঠিক আছে, সিরিজটি সাতাইশ হবে। যদি log x to the power তিনশো চব্বিশ সমান ফোর হয় তাহলে এক্স এর মান কত? খুবই সোজা একটা অঙ্ক। দেখেন কি বলছে আমাদের কাছে, log x to the power তিনশো চব্বিশ ইকুয়াল টু ফোর, এটা লগে আছে সূচকে পাঠাই, তাহলে তিনশো চব্বিশ equal to x to the power four, যদি দুই পক্ষে আমরা বর্গ করি তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু আঠারো, তাহলে এখানে এক্স ইকুয়াল টু আঠারোর বর্গমূল করলে কত হয়? Three root two. ওকে, তার উত্তর কত আমাদের? থ্রি রুট টু, ক নাম্বার। ওকে, একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ এত এত হলে ধারাটির দশম পদ কত? কোন পদ কত? দশম পদ। ধারাটির দশম পদ আমরা বের করব। দেখেন তা কি দেওয়া আছে, প্রথম পদ একশো নিরানব্বই নম্বর কোশ্চেন, হ্যাঁ, তাহলে প্রথম পদ কত আছে? সাতশো উনতিরিশ, সরি প্রথম পদ হচ্ছে সাতাইশ, এ সাতাইশ, আর আর দ্বিতীয় পদটা অনুপদ, যে কোনো পদ ভাগ তার কত? আগের পদ, তাহলে ওয়ান বাই থ্রি। সে আছে দশম পদ, এ আর টেন মাইনাস ওয়ান, তাহলে এ এর মান কত হবে? তাহলে এখানে এ এর মান হচ্ছে সাতাইশ, আর এর মান কত? One by three, one by three, এখানে দশ থেকে এক বিয়োগ করলে নাইন, সাতাইশকে থ্রি কিউব লেখা যায় one by three to the power nine, এখানে কাটাকাটি করলে ওয়ান বাই থ্রির পাওয়ার সিক্স করলে কত? সাতশো উনতিরিশ হবে। উত্তর কত? ওয়ান বাই সাতশো উনতিরিশ। একটি বৃত্তের বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার হলে ওই বৃত্তের ক্ষেত্রফল কত? অর্থাৎ উত্তর হচ্ছে টু পাই। কীভাবে? এই দেখেন এই বৃত্তের ভিতর বর্গ, তাহলে বর্গের কর্ণই কি বৃত্তের ব্যাস, তাহলে এখানে বর্গের বাহু আছে দুই, তাহলে বর্গের কর্ণ রুট টু ইন্টু বাহু। এটা বর্গের কর্ণ যদি বৃত্তের ব্যাস হয় তাহলে বর্গের কর্ণের অর্ধ কি হবে? বৃত্তের ব্যাসার্ধ, তা কত হয়? Root two. তাহলে বর্গের তাহলে তার মানে এখানে কি হলো আমার ব্যাসার্ধ রুট টু, তাহলে বর্গের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, তাহলে পাই থাকলো, আর এর মান কত? Root two, root two square করলে কত হয়? টু পাই। উত্তর হলো টু পাই।